কাড়াই দেখছে হার মানছে, তবু ওরা কতগুলো কমিটির লোক ওরা বলছে না কাড়া আমাদের হার মানে নাই, হ্যাঁ ঢাড়াই ঘুরাচ্ছে।
হুম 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 হুম
তো কাড়া যদি না লাগে আমি ঢাড়াই ঘুরালে কি থাকবে খামারটা?
না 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 না।
হ্যাঁ, ওইটা ওদের কয়েকটা কমিটির লোকে খারাপ করেছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো যাই হোক, আপনারা জানেন আজকে এই এগারো গ্রামে আঁকরো গ্রামে একটা খুবই কী বলবো হাই ভোল্টেজে বলা যায় লড়াই ছিল। তো সেই কাড়া লড়াইয়ে দু নম্বরে অংশগ্রহণ করেছিলেন সেই লড়াডি গ্রামের মন্টুবাবু। তো যাই হোক, লড়াই অলরেডি পার হয়ে গেল। তো লড়াইয়ের পরে এখন মানে কি হয়েছে ফয়সলাটা সেই ব্যাপারে আমি আজকে সাক্ষাৎকার করবো। আমার সঙ্গে রয়েছেন সেই লড়াডি গ্রাম থেকে মানে কি বলবো ওই মন্টুবাবুর কাড়ার সঙ্গে এসেছেন বা ওনার কাড়ার রসিকতাও করেন। নমস্কার, একটু আপনার পরিচয় দিন দর্শককে।
নমস্কার, আমার নাম দুর্গাপদ মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কাড়ার রসিকতা করেন,
হ্যাঁ, ওরকম করা হয় আর কি।
যাই হোক কাড়ার সঙ্গে থাকা হয় আর কি। আচ্ছা, তো যাই হোক লড়াই তো মনে পার হয়েই গেল।
হ্যাঁ,
দর্শককে বলুন প্রায় কতক্ষণ লড়াই হয়েছে?
কে জান ভাই বলতে পারবো না, আমি তো ভিতরে ছিলি কাড়ার সাথে।
আচ্ছা, তাও একটা আনুমানিক
মোটামুটি কুড়ি বাইশ মিনিট হতো হবে।
কুড়ি বাইশ মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক এখন লড়াইয়ের পরে এখন মানে ফলাফলটা কী হয়েছে?
ফলাফল জয়ী হয়েছে আমরা,
জয়ী হয়েছে। আচ্ছা আচ্ছা, চট কেমন কী হয়েছে?
চট ভালোই পাইছে।
চট পাইছে।
হুম,
আচ্ছা আচ্ছা, যাই হোক মানে লড়াই দীর্ঘক্ষণ হলে তো, আর যাই হোক হাতে হাত তো দু লোকেরই না, কারো কম নাই, চট হবে কি হাতে থাকলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এরপর বলুন মানে এই আঁকরো মানে চারি চামড়া মেলা কমিটি ব্যবহার কেমন বুঝতে পারলেন এই যে সকাল মা?
ব্যবহার খুবই ভালো বুঝলেন, মানে এমন ভালো ব্যবহার আর কি বলবো, সবে ভালো ছিল।
আচ্ছা আচ্ছা,
স্বপন দাই নিজে হাত জোড় করে বলছে ওদের গ্রামের লোক লাগে যে দাদা ঢুকো না, না লাস্ট টাইমটা বেহলিক করে দিও না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু তবুও ওদের গ্রামের লোকলা বা ওর ভলেন্টিয়ার গেলে শুনছে না। স্বপন দা নিজে বলছে যে একটুকু দিন আমার বদনাম করে দিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্বপনদার কোনো দোষ নাই, মানে এতটুকু দোষ নাই।
আচ্ছা
স্বপনদা মানে আর কি বলবো, সেই লোকেই বটে, ওর মতো লোকেই হয়নি, ওর মতো রসিক।
আচ্ছা আচ্ছা
নিজে হাত জোড় করে বলছে এরকম বেহলিক করো না, কাড়া আমার হার মানছে হার মানতে দাও, ও নিজে বারবার বলছে। কিন্তু ওদের যেসব ভলেন্টিয়ার ছিল ওরা ঢুকে একটু বেহলিক করতেছিল লাস্ট টাইমটি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক সেটা খুব একটা অসুবিধার মুখে পড়তে নাই হয়।
না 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 না
আচ্ছা, প্রথম থেকে কীরকম ব্যবহার করছে মানে কাড়া নামার পর থেকে মানে দেখভাল করেছেন তো?
না না, ভালো ভালো, ব্যবহার আগের থেকেই খুব ভালো।
আচ্ছা আচ্ছা, স্বপনবাবুর উদ্দেশ্যে দু এক কথা বলুন।
স্বপনবাবু মানে আর কি বলবো, রসিক, খুব ভালো রসিক বটে, লোকটাও খুব ভালো, ভদ্রলোক।
আচ্ছা আচ্ছা
ওর সাথে কাটা লাগে আমরা খুব মজা পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগামী দিনে দর্শক লড়াই কোথায় দেখতে পাবো, মানে গ্রামের আসরে কি বাইরে আবার উঠাবেন?
দেখা যাক, আমাদের তো গ্রামে এখন একটাই কাড়া, হেমন্ত কাকার যে কাড়াটা ছিল ওটা বিক্রি হয়ে গেছে।
হুম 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 হয়ে গেছে।
তাহলে আপাতত একটাই কাড়া এখন আমাদের। তো একটা কাড়ার জন্যে কাড়া তাড়া যদি আরও পাই আমরা তাহলে লড়াই করবো, নাহলে লড়াই হবে না গায়ে, বাহারে উঠাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ওই আবার মানে আচ্ছা বাইরে উঠালেও মোটামুটি এখন যাই হোক কুড়ি মিনিট মতন লাগিয়েছে, কুড়ি বাইশ মিনিট, যেহেতু এখন এক দেড় মাসের সময় লাগবে কি?
হ্যাঁ, আজকে কাড়াটা বাইরে সব থেকে কম টাইমের মধ্যে জয়ী হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। ইয়ার পূর্বে ইয়ার থেকে হাইস্ট লেগেছে বাবারে, কোন জায়গায়?
আট আটত্রিশ মিনিট লাগিয়েছিল হায়েস্ট বাগানডিতে, বাগানডিতে এক নম্বর কাড়ার সাথে জোড়া উঠল, জয়ী হয়েছিল।
বাগানডিতে। আচ্ছা, সেখানে তো মনে হয় জয়ী হয়েছিলেন। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এটা নিয়ে মোটামুটি কত বলা লাগাইলো? চারবার,
আমাদের হ্যাঁ চারবার হইলো, চারবারে জয়ী হয়েছে মানে আমাদের হাতে।
চারবারই জয়ী। আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে আরও রয়েছেন, মানে কি বলবে, কাড়াটার রসিকতা করেন। নমস্কার, একটু আপনার পরিচয় দিন।
নমস্কার, আমার নাম অজিত মাহাতো, বরাবাজার থানা অন্তর্গত মন্টু মাহাতোর এক আকর্ষণ কাড়া আমরা নিজে আজকে আঁকড়ো গ্রামে পৌঁছেছি স্বপনবাবুর মেলায়।
হুম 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 আচ্ছা।
তাই আপনার সহযোগিতায় বা ছোট বড় সবারই আশীর্বাদে আমাদের কাড়া আজকে জয়ী হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমরা যে আরও তিনবার জয়ী হয়েছিলি, এতটা আনন্দ ফুর্তি সব কারো হয়তো অনুভব হয় নাই।
হুম হুম
আজকে যে আমাদের সবারই একটা গর্ব, কম টাইমের মধ্যে, ইয়ার আগে আরও দু তিনবার লাগা হয়েছে, ওখানে হয়তো টাইম আরও বেশি লেগেছিল, এখানে কম টাইমেই হয়তো ফলাফল হয়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনি তো কি বলবো, সকালে যে আপডেট মানে করেছিলেন সে আপডেটে তো আপনি বলে দিয়েছিলেন যে যদি কেউ বেড়ি খায় তো টানতে ভুলে যাবে, বাস্তবিক এটা মিলেও গেছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ছোটলে সেই লেভেলে আগে দেখে বড় করা হয়েছে, এখানে
হুম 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 মানে কাড়ার প্রতি আপনাদের এতটাই ভরসা ছিল আর।
ভরসা ছিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই যে মানে স্বপনবাবু এত বড় একটা রসিকের সঙ্গে লাগাই মানে আপনার কাড়া জয়ী হলেন, তো আপনার এখন মনের মানে অনুভূতি কীরকম আছে, মানে ফুর্তি কতটা লাগছে?
হ্যাঁ, অনুভূতি মানে যাকে বল ফুর্তি, ওটা থার্মোমিটার দিয়ে মাপা যাবে না। জ্বর অসুখ হলে একটা থার্মোমিটার মাপে না, এই ফুর্তিটা কে মাপিয়ে দিবে যে কতটা লাগছে?
যদি আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি কোনো
যে ডিগবাজি দিলে তো লোকে খারাপ বলবে যে কাড়া রসিক ডিগবাজি দিল, কে ফটকা ফুটাছে, তো লোকে ফুটাতেই পারে, আমরা তো ফুটাই নেই আর আমরা বাজিয়ে দিই নাই, উয়ার সঙ্গে আমাদের বন্ধুত্বই থাকবে।
যদি কোনো হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। যদি কোনো যন্ত্র থাকতো তাহলে অবশ্যই মাপা যেত।
হ্যাঁ, মাপা যেত যদি, মানে এই আবেগ ফুর্তিটা যদি কোনো থার্মোমিটার স্কেল দিয়ে মাপা যেত, তাহলে মাপিয়ে সেটা অনুভব করে বলা যেত এতটা ফুর্তি লাগছে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, এখন মানে কি বলবো, স্বপনবাবুর কাড়াটা এখন যাই হোক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়নি, কিন্তু ব্যক্তিটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নই বলা যায়
হ্যাঁ, ব্যক্তিটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, এক লাখ এগারো হাজার টাকা প্রথমে ব্যক্তি আড়িয়েছিল, আর দুটো জোড় নিয়েছিল, আর দু চান্সে দ্বিতীয় চান্সে মতিলাল মাহাতো ঘাউল তাপ লাগালো।
সর্বপ্রথম। হ্যাঁ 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 হ্যাঁ। সেটা প্রথম লড়াইটা মানে কি বলবো, ঘাউলেই বলা যায়। ঘাউ লড়ার পরে যে মতিলাল বাবুর সঙ্গে লাগালেন, বিরাট ব্যাপার।
হ্যাঁ, এবারও বলেছিল যে কাড়া যদি আমার হারি না মানে, ও যদি যতই ঘাউল হোক আমি লাগাবো, কিন্তু আমাদের যে রসিক আছে পুরুলিয়া জেলার একটা ঐতিহ্য, তারা প্রত্যেকে বিশ্লেষণ করেছে যে তোরা জোড়া দুটো নিয়েছিস আর তোরা নতুন করে জোড়া লিস না, ওদের কাছে আর নতুন করে লাগতে পারবি না।
এরকম অন্য কোনো রসিক হয়তো। আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, প্রথম থেকে শেষ পর্যন্ত এই স্বপনবাবুর ব্যবহার কেমন বুঝতে পারলেন?
ব্যবহার আমরা তো আগেও জানি যে ভদ্র রসিক, মানে লোকটা মানে ও ব্যবহার, মানে এত বড় একটা রসিকের সঙ্গে জোড়া পাইছি, এই জন্য আমাদের প্রত্যেকেরই উৎসাহ।
হুম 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 হুম
আর আমরা এই যে আঘন মাসের দিন প্রত্যেকেরই কাজ আছে, কাটা বাঁধা ঝাড়া, কিন্তু যতগুলা রসিক আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের প্রত্যেকেই পৌঁছেছে, সবাই দেখে এটা অনুভব করেছে।
হুম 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 জন জনসমুদ্র হয়ে গিয়েছিল।
যারা খরচ করে, হ্যাঁ যারা খরচ খরচা করে আসিছে তাদের ওই খরচ খরচাটা উসুল হয়ে গেছে।
হুম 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 যাই হোক, এক নম্বর লড়াইটা কম সময় হলেও মানে দু নম্বর লড়াইটা কিন্তু মন ভরে গেছে।
হ্যাঁ, দু নম্বরটা দেখে ওদের শান্তি হয়েছে।
হ্যাঁ, শান্তি। আচ্ছা আচ্ছা, যাই হোক, কাড়ায় চট খুব একটা নাই পাই।
না, দমে এটা একটা চট নাই বলা যাবে, এই বাগান দিয়ে চটটা ধরা পড়লো, মানে তিন চার দিন হয়তো তোমার সেরকমভাবেই ভালতেও পারে নাই, তো এইখানে দাইনা দিকটাই বটে, চোখ ভয় বটে, তবে যাক ওরকম জোরালো লয় লয়।
আচ্ছা জোরালো লই। আচ্ছা আচ্ছা, তারপরে অমন হাতিয়ার তো আছে, মানে টুকটাক চিরাবে কি অমন ঘাসও কুচায়, অমন ঘাসও কুচায়
অমন দেখো এবারে হাতিয়ার দুই লোকেরই আছে, হ্যাঁ ঘাসও কুচাই, খাড়া যদি থাকে ধাল ধুনতে থাকে কুচাই গেলে রক্তপাত হয়, তোলা কাড়া লেওয়া নিলে ঠিক হয়।
ওই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো যাই হোক, দর্শক কতটা মানে সাহায্য রাত বাড়ান দিয়েছিল, দর্শক কতটা মানে সাপোর্ট করেছিল মেলাটাকে?
সাপোর্ট পুরাই, তবে না আমরা জয়ী হয়েছি। মানে কাড়াই দেখছে হার মানছে, তবু ওরা কতগুলো কমিটির লোক ওরা বলছে না কাড়া আমাদের হার মানে নাই, হ্যাঁ ঢাড়াই ঘুরাচ্ছে।
হুম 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 হুম
তো কাড়া যদি না লাগে আমি ঢাড়াই ঘুরালে কি থাকবে খামারটা?
না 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 না।
হ্যাঁ, ওইটা ওদের কয়েকটা কমিটির লোকে খারাপ করেছে, বাকি পাবলিক যে আমাদের মানে এই গাঁও থেকে এলোমেলোভাবে আসিছে রসিকরা, তারা কিন্তু কিছু অসুবিধা করে না, ওরা সাপোর্টই করেছে।
হুম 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 যতটা মানে ইয়া করার দরকার ততটা করিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আর এখন স্বপনবাবুও আমরা কোনো খারাপ, ও নিজে বলছে যে কাড়া আমার হার মানতে পারে, তোরা কেন বেহেলি করবি শেষটাই, কাড়া পালাই পালাতে দে, ঢালানটা কাই ঘুরাইস না, ও যদি পালাতে যেতে দে।
হুম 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 অবশ্যই। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দিয়ে কথা বলুন, আগামী দিনে লড়াই কোথায় দেখাবেন
আগামী দিনে লড়াই মানে শোনো, এবারে আমাদের ভাই ভাই যুক্তি হবে, পরামর্শ হবে, তারপরে কোথায় হবে পরের আপডেটে জানা হবে।
সেটা পরের আপডেটে জানানো হবে।
আজকে আমি বলতে লাগছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলা সম্ভব নয়, কারণ আপনারা তো একটা কমিটি আছে, গ্রাম কমিটি।
সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ, গ্রাম কমিটি আছে, ভাই আছে, এবারে আমাদের আসল যে হয়তো ভাই ও বাইরেই আছে, ও ইউটিউবেই দেখছে, আসল আমাদের ওই ভিলেন, উয়ার বলেই আমরা ভিলেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, ধন্যবাদ জানাবো আমি উপস্থিত এই দুই রসিককে ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের পিআর পুরুলিয়া চ্যানেলে তুলে ধরার জন্য। এরপরে এই মন্টুবাবুর কাড়াটা কেমন কি মানে অবস্থায় আছে, কেমন কি চোট পাইছে, সেই ভিডিওটা আমি তুলে ধরছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
পীড়িত পাকাই বিধে আর ঝাঁপ দিব জলে হই মন গো। ফুলে ভরা মধু পরদেশে মধু, ফুলে ভরা মধু পরদেশে মধু তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে। নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে, এই নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে। বাবা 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 বাবা, তোমার দয়া নাই অন্তরে, দয়া নাই অন্তরে। নীলজ নিঠুর বন্ধু ভুলে আছে কেমন করি হে। এ ভাই তারপর ছেড়ে দিও না। আহা, ও সখী রে, সখী ভুলে ভরা মধু, পরদেশে মধু ফুলে ভরা মধু, পরদেশে মধু তোমার দয়া নাই করে। এই নীলজ নিঠুর মধু, নীলজ।